চলছে আমার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে, এই ভিতর পরিষ্কার করছি আজকে। এই হচ্ছে কাণ্ড। লিচু চমৎকার ছিল এই লিচু। লিচু খাওয়ার মধ্যে আজকে খেয়ে মজা পেলাম। লিচু টিগ্রুম খাচ্ছে, দেখো কিভাবে টিগ্রুম খায়।
হয়, কিভাবে সবাই মিলে কাজ করতে হয়, একে অপরকে কিভাবে
ও আলসা আলসা।
নিজেকে বিলিয়ে দিতে হয়। সাক্ষরতার হার প্রায় একশো শতাংশ, অর্থাৎ দেশের প্রায় সকল নাগরিকই লিখতে ও পড়তে পারে। দেশে তো অনেক বিশ্বমানের বিশ্ববিদ্যালয় রয়েছে, যেগুলো গবেষণা, প্রযুক্তি, Nagoya University, Keio University, Waseda University, Hokkaido University, Kobe University ইত্যাদি।
오늘 angana bikhodone.
জাপানের অর্থনীতি নমিনাল জিডিপির দিক থেকে।
আপনাদের প্রত্যেককে ধন্যবাদ।
বাবা,
এটা করার কোনো উপায় নেই।
এটা তো বেস্ট ওয়ে।
এটা ছুরির থেকে খুব বেশি ইজিয়ার। হ্যাঁ, ছুরি দিয়ে আমি এত স্ট্রাগল করলাম কেন?
আমার জন্য একটু গুদক দে। এত বড় না আমার।
নাই, আমার প্রিয় দক।
মাথা দিব না।
দে, মস্তক দে।
দুপুরে খাবার। হ্যাঁ, এই যে ঠেঙা এখন কানাডার উদ্দেশ্যে আবার যাবে, আবার জীবন সংগ্রামে ঝাঁপিয়ে পড়বে। ব্যাগ রেডি। খোরামা খোরামাও বিদায় দিয়া ঘুমাইতেছে, হ্যাঁ, আরামে ঘুমাইতেছে। সে তো অনেক প্রশান্ত, কারণ তার মা তার জন্য টাকা দেবে, সে শুয়া শুয়া খাবে। হ্যাঁ, এর জন্য সে ঘুমাইতেছে। এই আমরা সাধনা আর আমি যাব। খেঙা খুরমার সাথে থাকবে পাহারাদার হিসেবে। আজকে সারা রাত আমাদের জার্নি। হ্যাঁ, এই হইল পরিস্থিতি। সবাই প্রার্থনা করবেন কানাডা পৌঁছায় আমার মেয়ে যেন সুন্দরভাবে পৌঁছাইতে পারে।
তোকে তো মানাইছে এটা মাদ্রাসা থেকে পড়েই বেশি মানাইছে।
মানায় না।
যখন আমি তুমি নিয়েছে
ভাবে পাপ মুক্ত হতে পারে। কিন্তু প্রভু, আমরা ক্ষমা চাই, আমরা আমাদের অন্যায়গুলো স্বীকার করি, যে আমাদের দুর্বলতাগুলো আমরা স্বীকার করি।
Amen.
তদ্রূপ এই সন্তানের যদি কোনো দুর্বলতা থাকে প্রভু, তুমি তাকেও ক্ষমা করো এবং তোমার আত্মার পরিচালনা করো।
Amen. Yes, hallelujah.
যে উদ্দেশ্য লক্ষ্য যে উদ্দেশ্য এবং লক্ষ্যে তুমি তাকে নিয়েছো, কেননা প্রভু আমাদের কোনো শক্তি ছিল না, আমাদের কোনো অর্থ ছিল না যে ওই সন্তানকে আমরা কানাডা পাঠাবো, কিন্তু তুমি তাকে কিনে নিয়েছো, তুমি সমস্ত যোগান দিয়েছো প্রভু।
Yes, প্রভু। হালেলুয়া। তোমার হোক, তোমার প্রশংসা হোক।
তুমি তোমার সেই বৃহৎ পরিকল্পনাগুলো তুমি বাস্তবায়ন করো।
Yes, Jesus.
প্রভু, আমরা আবারও তোমার কাছে আমাদের দুর্বলতাগুলো স্বীকার করছি এবং তার যাত্রাপথ আজকে তুমি সুন্দর এবং সরল করো, এবং আমরা যাবো এয়ারপোর্ট পর্যন্ত, আমরাও যেন সুন্দরভাবে গিয়ে সুন্দরভাবে ফিরে আসতে পারি।
Amen. Mm, hallelujah.
প্রভু, সেইভাবে তুমি আমাদের পরিচালনা করো। এবং সেখানে যে আত্মীয় স্বজন রয়েছে, শালিনী রয়েছে, আমাদের মেশো সেসব বনোয়ারি রয়েছে, সেখানে আরো রয়েছে আনিশা, প্রভু প্রত্যেকজনকে তুমি স্পর্শ করো।
Yes.
অবশ্য ঐশ্বর্য ঠেঙার ঠেঙা বান্ধব পরিবেশ তুমি সেখানে রচনা করো।
Amen.
প্রভু, সকলে। এখন রাত চারটা পৌনে চারটা। তার ঐশ্বর্য ঠেঙা তার ফ্লাইট অলরেডি হয়ে গেছে। আমরাও ঠিক এই সময়ই আবার বাড়িতে ফিরে আসতে পেরেছি। আসলাম সুজা, আমাদের ছোট মেয়ে, সে আমাদের গেট কিপারের কাজ করছে। ছাড়ে না।
আজকে সাধনা খুবই বীরঙ্গনা, কোনো সমস্যা হয় নাই। এই আমরা ফিরে আসছি আমাদের গন্তব্যে। আমাদের বড় মেয়েও তার গন্তব্যে যাচ্ছে। এই হলো জীবন, যার যেখানে গন্তব্য তাকে সেখানে যেতেই হবে। এই এত কাজ সাহায্য কেন কল লাগছে না থাক থাকারি থাক থাক নেওয়া এখন লোহা
সবাই আমরা পৌঁছে গেছি।
আমাদের এখানে দারোয়ান আছে একটা। হ্যাঁ, খুরমা সে তার মাকে খুঁজতেছে, সম্ভবত তার মাকে খুঁজতেছে সে। হ্যাঁ, আরেকজন কোথায় গেল?